আজ তেমন কিছুই রান্না করার ইচ্ছে ছিল না, বৃষ্টি হচ্ছিল সারাদিন। ভাবলাম সিম্পল কিছু রান্না করে সারাদিন কাঁথা মুড়ে শুয়ে থাকবো, আরাম আরাম ফিল করব। কিন্তু হঠাৎ মাথায় আসলো যে সারাদিন বৃষ্টি হচ্ছে, যাক আজকে তাহলে শুটকি ভুনা আর ভুনা খিচুড়ি খেলে কেমন হয়। হঠাৎই মাথায় যা এলো ডিসিশন নিয়ে নিলাম। ফাইসা শুটকি বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে ভুনা করলাম। আর গরুর মাংস ছিল অল্প কিছু ফ্রিজে, গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি করে নিলাম। বৃষ্টির ভিতরে এই ধরনের খাবার না হলে কি চলে আপুরা বলেন? আপনাদের বাসায় কে কী রান্না করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাই আমার পেজটা ফলো দিবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও পাশে থাকব। ফ্রিজে এই শুটকিটা ছিল, আর এই শুটকি ভুনা করলে কিন্তু সমপরিমাণ পেঁয়াজ আর রসুন কুচি দিলে খেতে খুবই টেস্ট হয়। আর শুটকি ভুনা মানেই কিন্তু রসুন বেশি দেয়া। তো আমি ভুনা করার সময় এখানে যে কাঁটাগুলো সেদ্ধ হওয়ার পর যখন ছিঁড়ে ছিঁড়ে যায়, ওগুলো সবই আমি খুন্তি দিয়ে সবগুলো ফেলে দিচ্ছি, কারণ কাঁটাগুলো কিন্তু গলা বাঁধলে কিন্তু সমস্যা আছে, আর এগুলো মুখে বেজে থাকে, যার জন্য কাঁটাগুলো আপনারাও ভুনা করার সময় অবশ্যই বেছে বেছে এভাবে ফেলে দিবেন। এদিকে আমার গরুর মাংস কাটা হয়ে গেছে, আর মাংসটা আমি ব্যাক ক্যামেরাতে কষিয়ে নিয়েছি আগেই। আর বাসায় চাউল ছিল, চাউলও ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডাল ভেজে রেখেছিলাম। তো আমার ভুনাটা হয়ে গেছে দেখেন। আর ভুনা খিচুড়িও মোটামুটি রান্না হয়ে গেছে। এটা ব্যস্ততার জন্য আমি পুরোটা আপনাদেরকে দেখাতে পারিনি। খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। শুটকি ভুনা আর ভুনা খিচুড়ি কিন্তু খেতে খুবই টেস্ট, আপনারা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।